আমাদের বাঙালিদের শীতকালে সবথেকে পছন্দের খাবার হচ্ছে কড়াইশুটির কচুরি এবং আলুর দম। কিভাবে কড়াইশুটির কচুরি বানাচ্ছি দেখে নাও। প্রথমে কিছুটা কড়াইশুঁটি, আদা, কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়ে তেলে হিং ও কালো জিরে ফোড়ন দিয়ে কড়াইশুটির পেস্ট দিয়ে নুন ও চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রেখে দিয়ে থালার মধ্যে ময়দা, নুন, চিনি, তেল, ময়ান দিয়ে জল দিয়ে আস্তে আস্তে মেখে একটা শক্ত ডো বানিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। তারপরে লেচি কেটে নিয়ে সবগুলোতে কড়াইশুটির পুর ভরে তারপর একটা একটা করে পাতলা পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে বানিয়ে নিলে দেখবে একটা লুচি থেকেও পুর ফুটে বাইরে বেরিয়ে আসবে না। তারপর তেল গরম করে একটা একটা করে কচুরি মিডিয়াম টু লো হিটে উপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিলেই দেখবে প্রত্যেকটা কচুরি বলের মতো ফুলে উঠেছে। এরপর আলুর দমের সাথে গরম গরম সার্ভ করে দিলেই সবাই খুশি। Thank you.